Online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হলাম। সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা প্রতিদিন একশো থেকে দুইশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং ইনকামের টাকাটা সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার ডিপোজিট করতে হয় না, কোনো প্রকার টাকা দিতে হয় না, একদম ফ্রিতে আপনারা উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন নিয়ে এর আগে আমি একটি ভিডিও বানিয়েছি, এই সেই ভিডিও দেখে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটি সেই ভিডিও দেখে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং ওই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটি দেখে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি নতুন পাবলিশড হয়েছে প্লে স্টোরিতে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির নাম হলো Q-Cash. এটি নতুন পাবলিশড হয়েছে প্লে স্টোরিতে। অবশ্যই এই অ্যাপ্লিকেশনে আপনারা পেমেন্ট পাবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। এই অ্যাপ্লিকেশনে ইনকাম করতে চাইলে আপনাদেরকে অবশ্যই একটি ভিপিএন কানেক্ট করতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে ভিপিএনটি কানেক্ট করে নেবেন। তো আপনারা সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন ডাউনলোড বা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো আমি এখন সুপার ভিপিএন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিপিএনটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা লোকেশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ইউএসএ বা ইউকেতে আপনারা টিক মার্কে দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে কানেক্টেড বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। তো এখন আমি ওই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার আগে আপনাদের কাছে একটি কথা বলতে চাই। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আর আমি যেভাবে এই ভিডিওতে কাজ দেখাবো আপনারা সেভাবে কাজ করবেন। আপনারা যদি সেভাবে কাজ না করেন আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন না, কারণ এই অ্যাপ্লিকেশনটি অনেক নিয়ম আছে। আপনারা যদি ভিডিওটি টেনে টেনে দেখেন কোনো কাজ আপনারা করতে পারবেন না বা কোনো কাজ আপনারা বুঝবেন না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো এবং ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। এবং এই অ্যাপ্লিকেশনে কাজ করতে চাইলে অবশ্যই ভিপিএন কানেক্ট করে নিতে হবে। তো কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন এবং উইথড্র নেবেন এবং বন্ধুদের মাঝে রেফারিংটি শেয়ার করে এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা ইনকাম করবেন, সেটি আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো আর যারা এই অ্যাপ্লিকেশনে সাইন আপ করতে পারেন না, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেটি দেখে আপনারা সাইন আপ করে নেবেন। তো এখন আমি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের প্রথম নাও আসতে পারে, কারণ এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একজনকে রেফার করাতে পারলে আপনাদের ব্যালেন্সে আশি টাকা তারা দিয়ে দিবে। এবং এই অ্যাপ্লিকেশনে আপনাদেরকে সবার প্রথমে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনে আপনারা কীভাবে উইথড্র নেবেন। উইথড্র নেওয়ার জন্য এখানে পেমেন্ট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার বিকাশে যদি আটশো টাকা হয় বা আটশো টাকার মতো পয়েন্ট হয় তাহলে আপনার বিকাশে পেমেন্ট নিতে পারবেন এবং পেপালে যদি দশ ডলার হয় তাহলে আপনার পেপালে পেমেন্ট নিতে পারবেন এবং কয়েনবেসের মাধ্যমে এখানে পেমেন্ট সিস্টেম আছে। তো এখানে যদি কয়েনবেসে দশ ডলার হয় তাহলে আপনার কয়েনবেসে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে পাঁচ সিস্টেমে আপনারা পেমেন্ট নিতে পারবেন, সব আপনারা দেখে নেবেন। তো আপনাদের দেখালাম আপনারা কিভাবে পেমেন্ট নেবেন। অবশ্যই এই অ্যাপ্লিকেশন নিয়ে ইউটিউবে সার্চ দিবেন, অনেক পেমেন্ট প্রুফ ভিডিও চলে আসবে। সেই ভিডিও দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন। কারণ আমি এই অ্যাপ্লিকেশন নতুন সাইন আপ করেছি, আমার ব্যালেন্সে কোনো পয়েন্টে নাই। তো আমার এই অ্যাপ্লিকেশনে একজন জয়েন হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রেফার বোনাস এক ডলার। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে স্পিন করে ইনকাম করবেন। স্পিন করে ইনকাম করার জন্য স্পিন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এগারোটি ভিউ করতে হবে বা এগারোটি স্পিন করতে পারবেন। এগারোটি স্পিন করার পর আপনাদেরকে একটি ক্লেম অপশন চলে আসবে। সেই ক্লেম অপশনে ক্লিক দিবেন এবং একটি ভিডিও অ্যাড চলে আসবে। সেই ভিডিও অ্যাডটি ক্লিক দেওয়ার পর আপনাদের প্লে স্টোরিতে নিয়ে যাবে। প্লে স্টোরিতে নিয়ে যাওয়ার পর আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেই অ্যাপসটি আপনারা দুই থেকে তিন ঘন্টা আপনাদেরকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর আপনারা ওই অ্যাপসটি আবার মন চাইলে আপনারা আনইনস্টল করে দিতে পারবেন। এভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন, তাহলে অবশ্যই পেমেন্ট পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো আপনাদের বোঝানোর জন্য একটি স্পিন আপনাদেরকে করে দেখাচ্ছি। তো অবশ্যই এগারোটি স্পিন বা করা শেষ হলে এখানে দেখতে পাচ্ছেন গেট বোনাস। এখানে আপনার গেট বোনাসে ক্লিক দিলে অবশ্যই সাথে সাথে দশ টাকা আপনার ব্যালেন্সে তারা দিয়ে দিবে। তো অবশ্যই যে গেট বোনাসটি নেওয়ার জন্য একটি ভিডিও অ্যাড চলে আসবে। ভিডিওটি দেখার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়া আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেই অ্যাপসটি দুই থেকে তিন মিনিট রিভিউ করতে হবে। রিভিউ করার পর আপনার অ্যাপসটি আনইনস্টল করে দিবেন। আপনাদের অ্যাপস যদি ডাউনলোড না করেন তাহলে আপনারা পেমেন্ট পাবেন না, পেমেন্ট নিয়ে ঝামেলা হবে। তো এখন আমি স্পিনে ক্লিক দেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি স্পিনে ক্লিক দেওয়ার পর একটি অ্যাড চলে আসছে। তো এই অ্যাডটি আমি এখন ক্লোজ করে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি উইন হয়েছি তিনশো পয়েন্ট। তো এই পয়েন্টটি নেওয়ার জন্য কালেক্ট নাও অপশনে ক্লিক দিবেন। তো আমি এখন কালেক্ট নাও অপশনে ক্লিক দিই। তো বন্ধুরা কালেক্ট নাও অপশনে ক্লিক দেওয়ার পর একটি অ্যাড চলে আসবে। সেই অ্যাডটি আপনাদেরকে পুরোপুরি দেখে ক্লোজ করে দিবেন। তো বন্ধুরা অ্যাডটি দেখা শেষ। তো দেখতে পাচ্ছেন এখানে বাটনে সেকেন্ড কাউন্ট হচ্ছে। তো সেকেন্ড কাউন্ট হওয়া পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি উইন হয়েছি তিনশো পয়েন্ট এবং আমার ব্যালেন্সে তারা তিনশো পয়েন্ট দিয়ে দিয়েছে। তো সেই পয়েন্টে দেখার জন্য আমি এখন ব্যাগে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে ছিল জিরো, এখন তিনশো পয়েন্ট হয়েছে। তো আমি যেভাবে আপনাদেরকে বোঝাচ্ছি বা দেখাচ্ছি সেভাবে আপনারা কাজ করবেন। তো এখন দেখাবো ওয়াচ ভিডিও, ভিডিও দেখে কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করবেন। তো এখন ওয়াচ ভিডিওতে ক্লিক দিবেন। ওয়াচ ভিডিওতে ক্লিক দেওয়ার পর ওই সিস্টেমে আপনাদেরকে এগারোটি ভিউ করতে হবে বা এগারোটি ভিডিও দেখতে হবে। এগারোটি ভিডিও দেখার পর আপনাদেরকে একটি ক্লেম অপশন চলে আসবে। ক্লেম অপশন আসার পর আপনাদেরকে একটি অ্যাডে ক্লিক দিতে হবে।
সেই অ্যাডে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর একটি আপনাদেরকে অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনাদেরকে দুই থেকে তিন মিনিট সেই অ্যাপটি রিভিউ করতে হবে। রিভিউ করার পর আপনাদেরকে সেই অ্যাপ মন চাইলে আনইনস্টল করে দেবেন। তো এভাবে কাজ করলে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং অ্যাডমিন নোটিশ দেখে আপনারা কাজ করবেন। তো এখন ভিডিও দেখার জন্য ওয়াচ নাও বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা, ওয়াচ নাওয়ে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে একটি অ্যাড চলে আসবে। সেই অ্যাডটি আপনারা পুরোপুরি দেখবেন এবং দেখা শেষ হলে আপনারা ক্লোজ করে দিবেন। তো আমি এখন ওয়াচ নাওয়ে ক্লিক দেই। ওয়াচ নাওয়ে ক্লিক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ভিডিও দেখলে আপনাদের ব্যালেন্সে একশো পয়েন্ট দিয়ে দিবে। তো একশো পয়েন্ট নেওয়ার জন্য এখানে কালেক্ট নাও বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাড চলে আসছিল, তো আমি একটি ক্লোজ করে দিছি। তো আপনাদেরকে সেই অ্যাডটি দেখা নেই, কারণ এটি কপিরাইটের প্রবলেম হতে পারে। তো এখন এই বাটনে আপনাদেরকে এক মিনিট বা ষাট সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমি এই মিনিট বা সেকেন্ড কাউন্ট হওয়া শেষ পর্যন্ত অপেক্ষা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে তারা একশো পয়েন্ট অ্যাড করে দিয়েছে। তো এভাবে আপনারা এগারোটি ভিউ করবেন। তো এগারোটি ভিউর পর আবার যে আপনি এই অ্যাপ্লিকেশনে আনলিমিটেড ওয়াচ ভিডিও দেখতে দেখতে পারবেন, সে এখন প্রসেসটি দেখিয়ে দিব। তো আপনাদেরকে এগারোটি ভিউর পর আপনারা যদি কাজ না পান ওয়াচ ভিডিওতে, এখানে গেট বোনাস বলে একটি অপশন আছে। তো এখানে ক্লিক দিলে আপনাদের সাথে সাথে দশ টাকা ব্যালেন্সে তারা যোগ করে দিবে। তো বন্ধুরা গেট বোনাসে ক্লিক দেওয়ার পর একটি অ্যাড চলে আসবে। সেভাবে আপনাদেরকে অ্যাডটি ক্লিক দেওয়ার পর প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নেওয়ার যাওয়ার পর আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেই অ্যাপসটি আপনাদেরকে দুই থেকে তিন মিনিট রিভিউ করতে হবে। রিভিউ করার পর আপনারা মন চাইলে আপনারা আনইনস্টল করে দিতে পারেন এবং চাইলে অ্যাপসটি রেখে দিতে পারেন। তো এভাবে কাজ করলে আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো বন্ধুরা দেখি আমার ব্যালেন্সে তারা একশো পয়েন্ট যোগ করে দিছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে ছিল তিনশো পয়েন্ট, এখন হয়ে গেছে চারশো পয়েন্ট। তো এখন দেখাবো ডেলি ক্লিকের মাধ্যমে আপনারা কিভাবে বোনাস নেবেন। তো সেই বোনাস নেওয়ার জন্য ডেলি ক্লিকে অপশনে ক্লিক দিবেন। তো ডেলি ক্লিকে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো গেট বোনাস বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন সেই পয়েন্টটি নেওয়ার জন্য। তো অবশ্যই এখানে ক্লিক দিলে একটি অ্যাড চলে আসবে। সেই অ্যাডটিতে ক্লিক দেওয়ার পর একটি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, বা অ্যাড দেখা শেষ হলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সেই অ্যাপসটি আপনাদেরকে দুই থেকে তিন মিনিট রিভিউ করতে হবে। রিভিউ করার পর আপনারা মন চাইলে অ্যাপস আনইনস্টল করে দিবেন। তো এখন আমি গেট বোনাসে ক্লিক দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি অ্যাড চলে আসছে। তো অ্যাডটি দেখা শেষ। অ্যাডটি দেখা শেষ হওয়ার পর আপনার কোর্স অপশনে ক্লিক দিবেন বা আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। ক্লিক দেওয়ার পর আপনারা একটি অ্যাপস ডাউনলোড করে সেই রকম কাজ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেলি বোনাস বা চব্বিশ ঘন্টা পর পর আপনি পেয়ে যাবেন এক সেন্ট করে। তো এখন দেখাবো ম্যাথ কুইজের মাধ্যমে আপনারা কিভাবে ইনকাম করবেন। তো ম্যাথ কুইজের মাধ্যমে ইনকাম করার জন্য এখানে ম্যাথ কুইজ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন।
তো বন্ধুরা এখানে যোগ বিয়োগ করে ইনকাম করতে হবে। তো সাত প্লাস পনেরোতে হয় বাইশ, তো আমি এখানে বাইশ টাইপ করি। বাইশ টাইপ করে এখানে সাবমিট বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিব। তো ওইভাবে আপনাদেরকে এগারোটি ভিউ করতে হবে। এগারোটি ভিউ করার পর আপনাদেরকে একটি অ্যাডে ক্লিক দিতে হবে এবং একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনারা ওই অ্যাপসটি তিন থেকে চার মিনিট রিভিউ করবেন। রিভিউ করার পর আপনার মন চাইলে অ্যাপসটি আনইনস্টল করে দিবেন। তো আনইনস্টল করে দেওয়ার পর আপনারা এই অ্যাপ্লিকেশনে আবার ম্যাথ কুইজে কাজ করতে পারবেন। তো এখন আমি সাবমিটে ক্লিক দেই। সাবমিটে ক্লিক দেওয়ার পর একটি ইন্টারশিয়াল অ্যাড চলে আসতে পারে। তো এখন এই একশো বোনাস নেওয়ার জন্য এখানে কালেক্ট নাও বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা এগারোটি ভিউ করলে আপনাদেরকে এগারোশো পয়েন্ট করে দেওয়া হবে। প্রত্যেক ক্লিকে আপনারা একশো পয়েন্ট করে পেয়ে যাবেন। তো এখন কালেক্ট নাও বলে অপশন আছে, এখানে ক্লিক দেই। তো বন্ধুরা ভিডিওটি দেখা শেষ হলে আপনারা কোর্স অপশনে কোর্স করে দিবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে বলছে। তো আমি এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করে নেই। তো বন্ধুরা সেকেন্ড কাউন্ট হওয়া শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে একশো পয়েন্ট তারা দিয়েছে। তো আমি সেই ব্যালেন্সটি দেখার জন্য ব্যাগে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার চারশো পয়েন্ট ছিল, তো এখন দেখতে পাচ্ছেন পাঁচশো পয়েন্ট হয়েছে। তো আপনাদের যেভাবে দেখাচ্ছে আপনারা সেভাবে এই অ্যাপ্লিকেশনে কাজ করবেন, তাহলে আপনাদের কোনো পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না। তো বন্ধুদের দেখলাম এই অ্যাপ্লিকেশনে কিভাবে উইথড্র করবেন এবং কিভাবে কাজ করবেন। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশন থেকে কিভাবে আনলিমিটেড রেফার করবেন, সেই অপশন আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো পার রেফারে আপনার ব্যালেন্সে এক ডলার করে দিয়ে দিবে, সেটার বিলই হলো মাত্র আশি টাকা। তো রেফার করার জন্য আপনাদেরকে এখানে থ্রি ডট আইকনে ক্লিক দিতে হবে। থ্রি ডট আইকনে ক্লিক দেওয়ার পর এখানে রেফার বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা এখানে শেয়ার নাও বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা কপি করতে পারবেন সেই রেফার লিঙ্কটি এবং সেই রেফার লিঙ্কটি কপি করার পর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো বন্ধুদের দেখালাম কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র নেবেন এবং কিভাবে রেফার লিঙ্কটি বের করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেই পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং সবকিছু দেখিয়ে দিলাম। তো কারণ এই অ্যাপ্লিকেশনটি নতুন পাবলিশড হয়েছে প্লে স্টোরে, অবশ্যই আপনারা কাজ করবেন, অবশ্যই পেমেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না। তো এই ভিডিও বা এই অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা থাকে এই ভিডিও কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং online income পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। খোদা হাফেজ।